ভাই যত সময় পর্যন্ত এখানেও থাকবা, কত বিপদ আপদ থেকে লইয়া সারা তাত যে কোনো বাইরে এক মানুষে কিছু আর মাটি দিয়ে চিন্তা করবে না, তারা বাইন হাবগুলি এখানে একলা হওয়ার বাদে না নি আর গিয়ে সুযোগ পাইব মাতিবার দোকান।
ওই বড় ভাই সাহেব যে কইতাম যে আমার বেকিলা লাগে তাই তুই কিচ্ছু কই দরকার তুই কো।
হ্যাঁ না তুমি কও, তুমি কও, না তুমি কও, আমি না তুমি কও, না রে বা তুমি কও।
হ্যাঁ না তুই কো, তুই তুই হরু আছিস তুই কো। যা আয় কইলি না। বড় ভাই সাহেব আপনার লাগে মা দেখা
কিতা রে কিতা মাত তোমরা?
কত হইল গিয়া তুই কো।
দেখেন বড় ভাই সাহেব, আপনি মনে কোনটা আনবা না, আমরা দুয়ো ভাই আপনার লগে আর থাকতাম পারি আর না, আমরা বড় অসুবিধা। আপনি এক কাম করেন, ফুন্নাগরের দ্বারা আমরা নয়াগড় যেখানে আছে ওখান তা আপনি আমরা খালি করে দিলেন, আমরা দুয়ো ভাই ওগর রইম।
ও বড় ভাই সাহেব আমরা বড় অসুবিধা হর, আমরা আপনার লাগে থাকতাম চাই আর না। আমরা ওই যে নয়া জায়গায় যেখান ঘর বানাইছেন আপনি ওখান তো আমরা দিলেন আর আপনি ফোন করো যান গিয়া, আর আমরা ওখানটা দিলেন, আমরা চাই না আপনার লগে থাকতাম।
তোমরা মাত হইল গিয়া তোমরা আমার লগে থাকতে সারায় না, আগলে হইতে সারায় না। ঠিক আছে হইব, নিবাই কি তোমরা নয়া করো খান। আচ্ছা যাও নিবাই কি নয়া করো।
পাস না মানুষে গিয়ে ইয়ে দেখলে কইব কিতা, এটা লাগে না, এটা আমরা মানুষ থাকি নি না আর কেউ থাকি, ওটা রাস্তাঘাট কয়দিন মনে গিয়ে হাত দেওয়া হয়েছে।
আর কেউ চকু দিতা লাগে না। বড় ভাই সাহেব নি লাগো রাস্তায় কেন তো আমরা একলা নাই, এটা তো আর কেউ সাফ করেন না, আপনি ওটা তোলা সাধুর দিবা।
হ্যাঁ
আমরা কিন্তু মানুষ মানুষ থাকি না নি, ওই যে দেখেন না প্রত্যেকবার আইয়া আমরা পরিষ্কার করবো, আপনি কিন্তু দেখেন না নিতা কিতা যাবো মানুষ আইলে কিতা কইব,
আচ্ছা ঠিক আছে আমি করবো।
সহজে কিতা যাবা আটা যান না, তাই লিখি দিয়ে দিয়া দিয়ে যান গিয়া সাইয়া সাইয়া।
কোন সময় থেকে বাড়ছে আর এই আইন নাকি তাহলে অফাতে দিত তাই আইন বড় ভাই সাহেব। ও আইবা মনে হয়, আমি উবাই ফটো হো মনে হয় আইতরা। বড় ভাই সাহেব নি তোলা উবাও উবাও উবাও। শুনো বড় ভাই সাহেব, আমি বাক্কা সময় থেকে আপনার অপেক্ষা করি আর ইনো। তে আমি আইছি এক মাত লইয়া আপনার কাছে, বয়ার যে দুয়োগু, ই দুয়োগু তো আমার বাগো পড়ছে, আমি সরু, তে আমি ওগুন নেওয়া তাইছে, আপনি আমার ওগুনটা দিলেন।
বয়ার নিতে কিন্তু। আচ্ছা হইব নিবে গিয়া যা।
আরে বা আল্লাহ, এমন অভাব ফললাম, এমন টানাটানিত ফললাম, আর বেটায় আগরও পয়সা পাইতো, এখন গিয়া কোন মুখে কইতাম, না কইলেও তো হইতো নাই, কারণ গরো চাউলও নাই ডাইলও নাই, সারা উপাস, না আনলে তো গরো সারা উপাস খাইতে তো লাগবো যে কোনো মুহূর্তে। কিতা করতাম বেটারে গিয়া বুঝাই বুঝাইয়া কইম তোরা দেও চাউল ডাইল, নাইলে সারা উপাস আগর মন দিমু নাই, একলগে বুঝাই গিয়ে আনতে লাগবো, না আনলে উপায় নাই, সব উপাস করো।
দাদা, দাদা আছেন? ও দাদা, তোরা রেশন নেওয়া তাইছি,
ও খো কিতা কিতা লাগে?
লাগে তো বাক্কা জিনিস, বড় কোনটা নাই। ও তো তোরা চাউল লাগে পাঁচ কেজি দিন, আর ডাইলে এক আধা কেজি দিলে, আর চিনি পাতির দুধ ওটা মিলাই আর দিন।
আচ্ছা
আর
আচ্ছা, ব্যাগ
ও আমি ব্যাগ লইয়া আইছি দাদা, আপনি দেন আমি কই। আর দাদা একটা কথা কইতাম, আপনি মনে ধরবা না, আগরও মনে হয় আপনার খাতাত বাক্কা টাকা আমার রয়েছে, বুঝেন নাই? আপনারা দিতাম দিতাম পারছি না, আর এখন খুব অভাব, আর এখন ওই যে খরচ নিচ্ছি না, কত হয়েছে জানিয়া না, কিন্তু খাতাত তুলিলাই, আর আমি একলগে দিম রে বা, খুব অভাব দিন যার ঘর চাউলও নাই, ওলা হালত হয়েছে, ওগুলো আপনি খাতাত লাগিলে
না না, কিছু লিখতে লাগতো না, তোমার বড় ভাইয়ে সব দিয়া গেছেন কি অ্যাডভান্স।
ঠিক নেই?
হুম, আগরি গুণ করে দিলাইছেন, এখন করে দিলাইছেন।
আগরও কোনো দিলিস নি আমার।
আর একটা কথা কই, তোমরা বড় ভাই লাখান বালা মানুষ পাওয়া এটা বহুত কষ্টের ব্যাপার, তোমরা বেশি করে দোয়া করিও তার লাগে।
আচ্ছা,
আর জিনিস সব হইছে তো?
ও জিনিসটা দিছেন আপনি, দেখি আর কি হয়েছে তা দিই আর গিয়া, আর নাই তো সব দিলেছেন বড় হিসাবে।
হুম, আপকা সব
আচ্ছা হইব হইব, দেখি আমি দেখি কিতা করি। ঘর থাকি বার হইতে এখন তারা খরচ পাতি, বাজারও তো বাক্কা টেকা ঋণ কিলা আনি ইতা হিগিও তো বাক্কা টেকা পায় আমার কাছে, কিলা কিতা করি দেখি যাই। বাইনি কিতা করতে আসেন নি বেলা?
আছি।
যে আইসলাম তোলা রেশন নিতাম, আমার তোলা রেশন দিন না।
আচ্ছা, এই
দেড় কেজি আলু আর আধা কেজি চানার ডাইল, আধা কেজি মসুরি ডাইল আর আধা লিটার তেল দিলেই বা।
আর দুধ চিনি বাতি কিছু লাগবে নি?
জি না, ওগুনটা দিলেন।
আচ্ছা দেখো সব আছে,
জি সব যাবো ভাই। তে মাতে কান কই আপনারে, আপনি তো আমার কাছে আগরেও টাকা পাইতা, আর এখনো যেগুন রেশন লইছি ওগুন তোর টাকা রইব। ভাই খুব অভাব পড়ছি টানাটুনিত, সব একলগে দিলেই।
দিলেই ভাই।
জি হয়।
আচ্ছা একটা কথা কই, হাজার তপস্যার বাদে ইলাক বড় ভাই পাইছো, তার লগে বেশি করে দোয়া করিও, সম্মান দিও, মর্যাদা দিও।
কেনে ভাই
কত হইল সব বিল তাই নিতে অ্যাডভান্স দিয়া যায় নাকি, দিতে লাগতো হয়, আগর এগুলো দিলেইছি।
আমার নি আগর কোনো দিলেই। আচ্ছা ঠিক আছে।
হুম।
তাই না আমার দোকানও সারা রেশন বিল দিয়া গেল কি। তাই
ওই আইসিস নি?
তুমি আইছো নি?
ওই কিতা কইতাম, বড় বাইরে তো আমরা বেজান ভুল বুঝছি, কিন্তু তাইন তো ইলা নাই, তাইন যেটা আমরা লয় খতরা, কিন্তু তলে তলে আমরা সবসময় খবর রাখতাম আমরা কিতা করি আর কিতা খাই আর না খাই।
হুম
আর জানিস নি, দোকানও গেছিলাম, দোকানে গেলে শুনি আমরা বিল সব তাইন দিলেইছন।
সেম তো আমিও তো রেশন দোকান ওখানে গেছিলাম, আমার বেটায় কইছে আমার আগর মাসের বিল যেটা বকায়া বিল যেটা আসলো ওটাও তাই ক্লিয়ার করে দিছেন। আমরা তার লগে যে নাইন হিসাবে বেমুরতি করছি, আল্লাহ নি আমরা মাফ দিতরা। আহ তানে গিয়া খুশ করা লাগবো, চলো।
না রে, ইটা করা তো ঠিক হয়েছে না, তার লাগে চলায় খুশ করি গিয়া।
ও দেখিয়া তাই নাইতরা। আহ
কিতারে তোমরা দুই ওখান থেকে?
বড় ভাই সাহেব, আমরা দুজন আপনার কাছে পাইছি, আমরা বহুত বড় ভুল করে লিছি, আপনি আল্লাহ বাস্তে মাফ দিতা।
হ্যাঁ হ্যাঁ
আর বড় ভাই সাহেব, আমি সরু হইয়া আপনার বেজান লাভ ফাপ করিলেইছি, আপনিও কিন্তু আমরা মাফ করে দিতা আল্লাহর ভাই চাইয়া। আমি ভুল করছি এটা শিকার আইয়ার।
ও বড় ভুল করছি, আর এখন সেই আর আমরা দয়া ভাই আপনার লগে একলগে ইয়া থাকতাম। আর আগে যখন আমরা আপনার কাছ থেকে হরিয়া গেছিলাম তখন আপনি একবার তো আমরা আটটাই নাকি তাহলে বড় ভাই সাহেব।
যখন ভুল বুঝছো, দেখো বাইরের মাঝে ভুল বুঝাবুঝি হয়, এটা কোনো কথা নাই। যখন ভুল এখন বুঝছো, এটুকু একটাই নাও করতে যদি তোমরা একটাই লাগি দেখছি তো বাক্কা একটা দরবারের ব্যাপার আছে। তোমরা এই পজিশন আসলে যে দরবার করলে আমি কইলাম না, তোমরা যখন আগলিতে সারাই তে আগলি যাও, আগলিয়া কয়দিন দুনিয়ার মজাটা পাইলাও, ওতালেই তোমরা আর জিও ছাড়ি দিছি, কই তোমরা তোমরা চলিয়া যাও জেলা ফারা চলতে। দেখো একটা জিনিস কই, একলা হইয়া তো মুদ্রা ইলিছো তো দুনিয়ার মজা তো পাইলিছো পুরানান। হ্যাঁ ভাই, যত সময় পর্যন্ত এখানেও থাকবা, কত বিপদ আপদ থেকে লইয়া সারা তাত যে কোনো বাইরে এক মানুষে কিছু আর মাটি দিয়ে চিন্তা করবে না, তারা বাইন হাবগুলি এখানে একলা হওয়ার বাদে না নি আর গিয়ে সুযোগ পাইব মাতিবার দোকান। তাহলে এই জীবনে এই কাম করিও না। বড় ভাই থাকুন যদি, বাইন থাকুন যদি, বাইন আগলা হওয়ার চেষ্টা করিও না, সবসময় তাকে মিলিয়ে থাকার চেষ্টা করিও। দেখবা ভবিষ্যতে ভালো হইব, এক সময় তুমি বিপদে পড়তে বাইব টান দিব, আর আগলা হয়ে যাও তো হেও এক সময় আস্তে আস্তে পাতলে যাইব। আচ্ছা যেখানে ওইবার হয়ে গেছে ভুল তোমরা তো বুঝছো, তোমরা বুঝাই বুঝবার লাগি আমি কইছি, তাহলে তখন করুক। আও চলো আও যাই গিয়া।
তো ভিউয়ার্স সকল, আমরা এই ভিডিওর মাধ্যমে এটাই মেসেজ দিতে চাইছি যে আমরা অনেক সময় আমরা বড় ভাই সকলের লগে আমরা তুল বেতুল মাতি, বড় ভাই সকলের লগে আমরা খারাপ ব্যবহার করি, রাফ ব্যবহার করি। অ্যাকচুয়ালি বড় ভাই বাফর সমান হয়। আমরা মনে করি আমরা বড় হয়ে গেছি, আমরা আত্মা বড় হয়ে গেছে, আমরা একলা চলে যাবো। কিন্তু বড় ভাই যদি জিন্দা থাকেন তে মনে করো একটা মানে বহুত বড় একটা ছায়া বড় ভাই। তো বড় ভাই লগে আমরা সবসময় ব্যবহার করতে, বড় ভাই লগে আমরা আচার ব্যবহার করতে সবসময় আমরা খেয়াল রাখতাম। আমরা এই জিনিসটা এই জিনিসটা সবসময় মাথা রাখতাম, বাপ পরে কিন্তু বড় ভাই। তো আমরা ভিডিওর মাধ্যমে এই মেসেজটা দিছি, আপনারা যদি ভিডিওটা বেশি ভালো লাগে তো বেশি বেশি করে আপনারা ভিডিওটা শেয়ার করবা, কমেন্ট করবা, লাইক করবা। আর অ্যাকচুয়ালি কমেন্ট লাইক যদি বেশি বেশি করেন তো আমরা ভিডিও করতে আরও বেশি উৎসাহ পাইমু, আর ভিডিও করতে আমরা আরও বেশি করে মানে ভালো ভালো কন্টেন্ট বানাইবার চেষ্টা করবো। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবা, আর আমরা চ্যানেলটা যারা নতুন আছেন ফলো করে রাখবা, আমরা সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করবা। এই বলে আমরা ভিডিওটা এখানে শেষ করি। আর আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।